2 নাম্বার পয়েন্ট, অঙ্গ-প্রত্যঙ্গের আমানত। ঠিক আল্লাহর দ্বীন এবং ইবাদতের ক্ষেত্রে যেমন আমানতদারিতা আপনাকে আমাকে রক্ষা করে চলতে হবে, পাশাপাশি অঙ্গ প্রত্যঙ্গেরও আমানত যথাযথভাবে রক্ষা করতে হবে। আমানাতুল আযা, আযাউন মানে হলো অঙ্গ-প্রত্যঙ্গ সমূহ। দেখেন আল্লাহ বলেন পবিত্র কোরআনে সূরা বনি ইসরাইলের 36 নম্বর আয়াতে, ইন্না সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। আল্লাহ বলেন ইন্না সামআ, নিশ্চয়ই শ্রবণ শক্তি, ওয়াল বাসারা দৃষ্টি শক্তি, ওয়াল ফুআদা অন্তর, কুল্লু উলাইকা, কুল্লু মানে প্রত্যেকই, উলাইকা সেগুলো, কানা আনহু মাসউলা, প্রত্যেকটি জিনিস আল্লাহর কাছে জিজ্ঞাসিত হবে। তাহলে আপনার শ্রবণ শক্তি, দৃষ্টি শক্তি, অন্তঃকরণ, এগুলো যে দুনিয়াতে আমি ব্যবহার করেছি, অর্থাৎ কান দিয়ে যা শ্রবণ করলাম, চোখ দিয়ে যা দেখলাম, অন্তরে যা অনুধাবন করলাম, এই 50, 60, 70, 80, 100 বছরের জিন্দেগিতে যা কিছু ব্যবহার করতে গিয়ে আমি চোখের ব্যবহার করেছি, কানের ব্যবহার করেছি, অন্তর দিয়ে আমি অনুধাবন করেছি, রিয়েলাইজ করেছি, এই সবগুলো বিষয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনাকে আমাকে প্রশ্নের সম্মুখীন হতে হবে। একজন মুসলমান যদি শুধু এই আয়াতটুকু আমি চিন্তা করছিলাম, এই একটা আয়াতের উপরে যদি সে আমল করে, সে শতভাগ দ্বীনের আমানতদারিতা রক্ষা করতে পারবে। এই একটা আয়াত যে নিশ্চয়ই আল্লাহর কাছে আমার এই শ্রবণ শক্তির দ্বারা কি ঘটলো, কি শুনলাম তার হিসাব দিতে হবে। তাহলে ওই মানুষ এই কান দিয়ে কখনো অশ্রাব্য শব্দ, অসভ্য গান, অশ্রাব্য আওয়াজ এই কান দিয়ে কখনো শোনাতো না, ঢুকাতো না। কেউ যদি মনে করতো আল্লাহর কাছে আমার এই চোখ যখন আমার বিপক্ষে সাক্ষী দিবে তাহলে আমার অবস্থাটা কি হবে, তাহলে এই চোখ কখনো অন্যায় কাজ করতো না, অন্যায় কাজ দেখতো না, অন্যায় দৃশ্যায়ন চোখে পড়তো না। অন্তঃকরণ দিয়ে তাহলে তারা কখনো পাপ চিন্তা করতো না, পাপ কাজ করার পরিকল্পনা অন্তর দিয়ে কখনোই করতো না। সম্মানিত হাজিরিন, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন অবশ্যই তোমাদের শ্রবণ শক্তি, তোমাদের দৃষ্টিশক্তি, তোমাদের অন্তঃকরণ প্রত্যেকটি বিষয়ে আল্লাহর কাছে পুঙ্খানুপুঙ্খান হিসাবের সম্মুখীন হতে হবে। আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস, নাম শুনেছেন? আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহু বলেন, তিনি বলছেন যে আল মুহাররামাতু আমানাতুম মিনাল্লাহি ইনদা আবদিহি।
আল মুহাররামাত, অনেকগুলো নিষিদ্ধ কাজ রয়েছে, অনেকগুলো নিষিদ্ধ বিষয় রয়েছে। আমানাতুম মিনাল্লাহ, যেগুলো আল্লাহর কাছ থেকে আমরা আমানত হিসেবে নিয়েছি এবং এর আমানতদারিতা রক্ষা করা আমাদের দায়িত্ব। ইনদা আবদিহি, কার নিকটে? বান্দার নিকটে। আল্লাহর জন্য বান্দার নিকটে কিছু আমানতদারিতা রয়েছে, যেগুলো কিছু নিষিদ্ধ হারাম কাজ। এক, ওয়াসামউ, তার মধ্যে একটা হলো শ্রবণ শক্তি, আমানাতুন, এটা একটা আমানত। আল্লাহ আপনাকে আমাকে যে শ্রবণ শক্তি দিয়েছেন এটি একটি আমানত। এই কান দিয়ে যেন অশ্লীল অশ্রাব্য কোনো শব্দ না শুনি, এই হক যদি কেউ আদায় করেন তাহলে খেয়ানত হলো না, তাহলে আপনি আমার, আপনার আমার কানের বা শ্রবণ শক্তির হক আমরা আদায় করতে পারলাম। দ্বিতীয় যেটা বলা হচ্ছে, ওয়াল বাসারু ওয়াল লিসানু আমানাতুন, অনুরূপভাবে আপনার দৃষ্টিশক্তি এবং বাক শক্তি। লিসান মানে আসলে জিহুবা, লিসানুন মানে জিহুবা, এখানে জিহুবা বলতে মুখ, অর্থাৎ চোখ দিয়ে দেখার ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করা। এগুলোর অনেক ব্যাখ্যা আছে, আপনারা জানেন চোখ দিয়ে আমরা কি করি, কি দেখি, কোন কোন ফিল্ম দেখছি, কোন ভিডিওগুলো দেখছি, কোন কোন কন্টেন্টগুলো দেখছি, হাজারো রকমের পাপ আপনার আমার সামনে এখন এসেছে। তাহলে এই চোখকে হেফাজত করা এই দৃশ্যায়ন থেকে। ওয়াল লিসান, এবং মুখ, জবান। এই জবান দিয়ে আমি অশ্রাব্য ভাষায় গালিগালাজ দেই, এই জবান দিয়ে মিথ্যা কথা বলি, জবানের দ্বারা যা যা হক আদায় করা উচিত এটাও একটা আমানত। ওয়াল ফারাজ, এবং সর্বশেষ হচ্ছে লজ্জাস্থান, আমানাতুন, এটিও একটি আমানত। আব্দুল ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহু শেষে বলেছেন, ওয়াহুয়া আযামুহা, যতগুলো আমানতদারিতার কথা বললাম সব চাইতে বড় আমানত হচ্ছে লজ্জাস্থানের। সবচেয়ে বড় কি? লজ্জাস্থানের। আপনার কান, চোখ, মুখ, এইটা যেমন আমানত, তবে সবচাইতে বড় আমানতদারিতা রক্ষা করতে হবে কিসের দ্বারা? লজ্জাস্থানের দ্বারা। কারণ এখানের দ্বারাই সবচাইতে পাপ পঙ্কিলতা বেশি হয়। দেশের মাটিতে জাহেলিয়া যুগকে যদি কেউ পর্যালোচনা করেন, সিরাত ইবনে হিশাম পড়েন, বিদায়া ওয়ান নিহায়া পড়েন, এছাড়াও রাসূলের যত জীবনী আছে, জাহেলিয়া যুগকে নিয়ে পর্যালোচনা করেন, যে যুগকে ঐতিহাসিক পিকে হিট্টি, ঐতিহাসিক উইলিয়াম মুর, যারা যেই যুগটাকে বলেছেন the age of darkness, the age of ignorance, যেটাকে আরবিতে বলা হচ্ছে আইয়ামে জাহেলিয়া, অজ্ঞতার যুগ, মূর্খতার যুগ, যে যুগের মানুষ এত খারাপ ছিল। ওয়া ইজা বুশরা আহাদুহুম বিল উনসা যাল্লা ওয়াজহু মুসওয়াদ্দা ওয়া হুয়া কাযীব।
মেয়ে সন্তান হয়েছে, এইটা শোনার সাথে সাথে তাদের মুখটা কালো হয়ে যেত। তারা সিদ্ধান্তহীনতায় ভুগত, তারা ডিলেমার মধ্যে থাকতো, উভয় সংকটে থাকতো। কি করবে, এই বাচ্চাকে পুঁতে মারবে না বাঁচিয়ে রাখবে? পুঁতে মারলে তাহলে অন্তত বালাই বিদায় হলো, আর বেঁচে রাখলে যদি সে জেনা ব্যভিচার করে তাহলে পাপের দায় পরিবারের উপরে আসবে। এই চিন্তায় তারা দ্বিধান্বিত থাকতো। এত খারাপ, এত নিকৃষ্ট বলা হচ্ছে, অথচ সেই যুগের মানুষ 5 বছর 7 বছরের কোনো বাচ্চাকে ধর্ষণ করেছে ইতিহাস নাই। অথচ আজকে আমরা যারা আধুনিক সভ্যতার কথা বলছি, নগরায়নের কথা বলছি, শহরায়নের কথা বলছি, আধুনিকায়নের কথা বলছি, ঠিক সেই সময়টাতে যাদেরকে আমরা আদিম যুগের কথা বলছি, মধ্যযুগীয় বর্বরতার কথা বলছি, কিন্তু ক্ষেত্র বিশেষে আপনার আমার আচার আচরণ কাজকর্ম বর্বরোচিত মধ্যযুগীয় ওই হায়েনা সুলভ আচরণকেও হার মানিয়েছে। আজকে আমাদের কোনো নিরাপত্তা নাই। আপনারা দেখেছেন বিভিন্ন ক্ষেত্রে এই সম্প্রতি 2-1 মাসের মধ্যে সংগঠিত বিভিন্ন খবরাখবর পেপার পত্রিকা তো সবাই পড়েন, তাহলে কোন অবস্থায় গিয়ে দাঁড়িয়ে আছি। তো সেই যুগের মানুষকে জাহেলিয়া অজ্ঞ যুগের মানুষ বললেও এই জাতীয় অন্যায় কখনো হয় নাই, অথচ আমরা সেটা করছি। আর এটাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্নী আখাফু আলাইকুম, নিশ্চয়ই আমি তোমাদের ব্যাপারে বেশি আশঙ্কা করি, আশ-শাহওয়াতুল খফিয়্যা ওয়াজ জিনা, একটা হচ্ছে গোপন পাপ আর একটা হলো জেনা ব্যভিচার নিয়ে। হাজারো রকমের পাপ করার উপায় উপকরণ তৈরি হবে। মাঝে মাঝে আমি এই জন্য বলি, আনলিমিটেড ডাটা বা ওয়াইফাই কানেকশন, একটা অ্যান্ড্রয়েড ফোন, নির্জন একটি কক্ষ, এই তিনটি উপকরণ যদি আপনার আমার এই যুব সমাজকে দেওয়া যায়, তাহলে ওকে আর জাহান্নামে দেওয়ার জন্য বা ওই লোকের ধ্বংসের জন্য আর কিছু করার দরকার নেই। ওর নিজের ধ্বংস নিজেই ডেকে নিয়ে আসবে। যার সম্প্রতি হারাগাছ এলাকার এসএসসি ফলাফলের বিপর্যয়, one of the kind of reason, এটা একটা ফেল করার। টাকা আছে, পয়সা আছে, দিয়ে রাখছেন, হ্যাঁ, 16, 15 প্রোম্যাক্স। সম্মানিত সাথী, এজন্য সতর্ক থাকতে হবে আপনাকে আমাকে।